শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন সত্যদা ব্লগার চ্যানেল। আর আজকে হচ্ছে মহালয়া, তাই চলে এসেছি গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাট, এটা হচ্ছে ফলতা গঙ্গার ঘাটে, খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর জলটা আজকে নিচের দিকে রয়েছে, মানে ভাটার সময় রয়েছে, আর জোয়ার আসতে আসতে একটু সময় লাগবে। তাও মানুষের ভিড় প্রচুর এখানে। এখন বাজে প্রায় সাড়ে ছটার মতন, তাও মানুষের প্রচুর ভিড়। আর চলছে এখানে তর্পণের কাজ প্রচুর মানুষের।
স্নানঘাটের পাশে একটি ঘর আছে, ওই ঘরের মধ্যে আপনারা বস্ত্র পরিত্যাগ করবেন, রাস্তার মধ্যে অযথা বস্ত্র পরিত্যাগ করবেন না।
হ্যাঁ, কিছু করার নেই,
ঘাটের জলকে ভরে নিয়ে যায়,
নেবো না তো। সাড়ে নটার সময় আসবে।
আজ শুভ মহালয়া, ওই শুভ।
পূর্ণ তিথিতে, পূর্ণ লগ্নে যে নদী তীরবর্তী স্থানে স্নানে এসেছেন আপনারা, তাদের প্রত্যেককে জানাই শুভ মহালয়ার শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। যারা বাইকে যাচ্ছেন তাদেরকে বলছি আপনারা আস্তে আস্তে যান, যারা সাইকেলে যাচ্ছেন।
ওই গাড়ির ওপর থেকে সব মাল নামানো হচ্ছে। মহালয়ার দিনে গঙ্গা স্নান করে এসে বাড়ি থেকে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে এই কাজের জন্য বেরিয়ে পড়েছি। মালটাকে নিয়ে এসে দিলাম, এরপরে এরা কাটিং ফাটিং করবে, তারপরে এটাকে উপরে তোলা হবে। ততক্ষণের জন্য দেখুন কীভাবে তোলা হয় ওপরে। হ্যাঁ, কাটিং চলছে আমাদের এখন এখানে।
যা মেশিন আছে মনে হয় ঝাইচে করে দেবো বাঁড়া।
আর আমাদের কোথায় গেল, দাঁড়িয়ে আছে এখানে। এটা কিসের, এটা কিসের হচ্ছে? ফ্লেক্সের।
না, এটা বাঁ ঘাট দেওয়া হবে।
তাহলে এটাই হোক।
এই এই লাইটটা ভাঙবে।
এরা এখানে হাওড়া ব্রিজের উপরে উঠেছে আর লাইট লাগানোর জন্য।
আবে ওই ওই দাঁড়া, গণেশকে পারে।
ঠিক আছে, ওখানে একটা গ্যাপ লাগিয়ে দিলে হয়ে যাবে, ওখানে একটা গ্যাপ লাগালে হয়ে যাবে।
ছেলেরা এখন কাজ করছে রাত্রেবেলা এই পোস্টারটা পুরো তৈরি করার জন্য। রাত হয়ে গেল, রাত থেকে গভীর রাত হতে যায়। ছেলেরা এখনও কাজ করে যাচ্ছে, ছেলেরা এখনও সেই পোস্টের ওপরে রয়েছে। এখন অবধি পোস্টারটা এখনও কমপ্লিট হয়নি, এবার হয়ে যাবে আশা করা যায়।
ওরা ডাইরেক্ট ফোনটা টানবে, তারপরে ওই মধ্যে।
আর আজকে শুভ এই মহালয়ার দিনে একটা ভালো একটা কাজ হলো মহালয়ার দিনে আজকে লাগানোটা হলো, পুরো কমপ্লিট করে দেওয়া হলো আজকে। আর হচ্ছে আমি এখন আস্তে আস্তে করে বাড়ির দিকে যাই, অনেকটা রাত হয়ে গেছে। আর রাত যাওয়ার সময় বাড়ির জন্য ফুলও কিনতে হবে, তাহলে যাই ফুলটা কিনি। এবার এলাম ফুল নিয়ে বাড়িতে, সোজা একদম দোকান থেকে কিনলাম আর সোজা বাড়ি চলে এসেছি। পালিয়ে যেতে হবে লাভ মেরে, জড়া পালানো যায়। আপনারা যদি কোনোদিন হাওড়া স্টেশনে আসেন তাহলে লক্ষ্য করেছেন কি এই পোলের ওপরে ট্যাঙ্ক বসানো আছে, এটা কি আপনারা কোনোদিন লক্ষ্য করেছেন? দেখুন প্রতিটা পোলের ওপরে একটা করে জলের ট্যাঙ্ক বসানো আছে। এর কারণটা কি?